যে দশটি খাবার আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে। হঠাৎ হার্ট অ্যাটাকের ভয় থাকে সকলেরই। অস্বাস্থ্যকর জীবনযাপনের ফলে রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়তে থাকে, যার ফলে বাড়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি। জেনে নিন এমন দশ খাবার যা প্রতিদিনের ডায়েটে থাকলে কমতে পারে হার্ট অ্যাটাকের ঝুঁকি। Green tea. দিনে এক দু কাপ গ্রিন টি হজমের সময় কোলেস্টেরল শোষণ করে, ফলে রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। অ্যাভোকাডো। নিয়মিত অ্যাভোকাডো খেলে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। অ্যাসপারাগাস। এতে রয়েছে vitamin K, vitamin B one, vitamin B two, C ও ই, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। বেদানা। বেদানায় থাকা ফাইটোকেমিক্যাল নামক অ্যান্টিঅক্সিডেন্ট আর্টারির ক্ষয় রুখতে সাহায্য করে। ব্রোকলি। ব্রোকলির ভিটামিন কে আর্টারির ক্ষয় রুখতে সাহায্য করে। এর ফাইবার রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। হলুদ। হলুদ আর্টারিতে রক্ত জমাট বাঁধতে দেয় না, ফলে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে। খেজুর। এই ধরনের খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল রক্তে কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইডের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। স্পিরুলিনা। এই ব্লু গ্রিন অ্যালগির ট্যাবলেট কিনতে পাওয়া যায় বাজারে। প্রোটিনে পরিপূর্ণ এর অ্যামাইনো অ্যাসিড কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। দারুচিনি। এর মধ্যে থাকা প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ক্র্যানবেরি। ক্র্যানবেরির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরলের মাত্রা বজায় রাখে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে চল্লিশ শতাংশ পর্যন্ত। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।